নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে aloo chorchori recipe. বন্ধুরা, এই নতুন আলু দিয়ে আলু চচ্চড়ি রেসিপিটি ধনেপাতা দিয়ে এটা কিন্তু বেশ দারুণ লাগে আর বাঙালির একটি জনপ্রিয় রেসিপি আলু চচ্চড়ি। তো তার জন্য দেখুন, আমি এখানে আলুগুলোকে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি দেখুন এখানে রসুন কুচি, মানে দু কোয়া রসুন ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা ছাড়া একটি ছোট পেঁয়াজ কুচি আর টমেটো। আমি এই পেঁয়াজ কুচিও বেশ কুচিয়ে নিয়েছি, টমেটোটাকেও কুচিয়ে নিয়েছি আর লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এই রেসিপিটি সর্ষের তেলে করব। তো সর্ষের তেলে করলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। তো লঙ্কাগুলো ভাজা হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। তো কালো জিরেটা রেডি হয়ে যেতেই আমি এর মধ্যে দিয়ে দেবো যে রসুনগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, সেই রসুন কুচিটা আমি এর মধ্যে দিয়ে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা লালচে করে ভাজলে এর থেকে বেশ সুন্দর একটা সেন্ট বেরোতে থাকবে, তাহলে এই রেসিপিটি বেশ ভালো লাগবে। তো রসুনটা হালকা লালচে হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়েও বেশ হালকা লালচে করেই ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা চেরা আর নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে এরকমভাবে ভাজবো যাতে আলুগুলো ভাজতে ভাজতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়, তাতে কিন্তু আলু চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আর গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। তো বন্ধুরা, এবার জিরের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো এটাকে, যাতে আলুটা হালকা ভাজা ভাজা হয়ে যায়। তো দেখুন এখানে দেখে বুঝতে পারছেন আলুটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে বেশ লালচে ভাব হয়েছে। তো এবার আমি এখানে যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরেও আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে একটু কষিয়ে নেব, তাতে কি হবে টমেটোগুলো বেশ গলে যাবে।
বন্ধুরা, নতুন আলু যেহেতু টমেটোটা কিন্তু অবশ্যই আলুগুলো হালকা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু দেবেন, তা নাহলে কিন্তু আলু সেদ্ধ হতে অনেক দেরি হবে, আলুগুলো শক্ত শক্ত থাকবে। তো টমেটোটা দেখুন দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে টমেটোটা কিন্তু বেশ গলে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি আবারও বেশ ভালোভাবে উল্টে পাল্টে চারিদিক দিয়ে নাড়িয়ে নিচ্ছি দেখুন। তো এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে। তো আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে ঝোলটা অনেকটাই কমে এসেছে। আর আমি দেখে নিচ্ছি একটু নেড়ে চেড়ে আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। তো দেখুন ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দিয়ে আবারও বেশ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, যারা কাঁচা কাঁচা ধনে পাতা দিয়ে তরকারিটা খেতে ভালোবাসেন তারা এই অবস্থায় একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নেবেন। কিন্তু আমি আবার এটাকে আরেকটু সামান্য ফুটিয়ে নেব, কারণ এইভাবে কাঁচা কাঁচা ধনে পাতা দিয়ে তরকারি রান্না করলে খেতে তো ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়। তার জন্য আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তাতে কী হবে, ধনে পাতার কাঁচা গন্ধটাও থাকবে আর বেশি গ্যাস হবে না। মানে খাওয়ার পরে অনেকেই প্রবলেম হয় ধনে পাতা গ্যাসে, তো সেটার জন্যই আমি একটুখানি ফুটিয়ে নেবো। তাতে কী হবে, এটা খেতেও ভালো লাগবে আর সমস্যাও তৈরি হবে না। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমার এই আলু চচ্চড়ি রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দেখুন এটা খেতে যেমন সুন্দর হবে এবং এর মধ্যে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে, যেহেতু আমি এর মধ্যে রসুন কুচিয়ে দিয়েছি আর ধনে পাতা রেসিপিটি তৈরি করেছি। আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটি কিন্তু গরম গরম ভাতের সাথে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।